কিভাবে পড়বে? তোমাকে তুমি দিনকে তিনটে ভাগে ভাগ করো, চব্বিশ ঘন্টায় একদিন, আট ঘন্টা ঘুমানোর জন্য রাখো, আট ঘন্টা পড়াশোনার জন্য রাখো, এবং যে বাকি আট ঘন্টা তোমার খেলাধুলো, মোবাইল ব্যবহার করা, হোয়াটসঅ্যাপ, রিলস, যা খুশি তুমি করতে পারো, সব কিছু করে সব চাকরি পাওয়া সহজ। কিন্তু তোমার এই টাইম ম্যানেজমেন্ট এটা খুবই লক্ষ্য রাখতে হবে যে আমি আট ঘন্টা ঘুমাবো, পর্যাপ্ত ঘুমটা ভীষণ দরকার, একজন স্টুডেন্টের ব্রেন রেস্ট পাওয়াটা ভীষণ দরকার পড়া মনে রাখার জন্য। আট ঘন্টা যদি পড়তে পারো, দুই মাস আট ঘন্টা নির্ধারিত মন দিয়ে পড়তে পারো, তাহলে তোমার ক্লার্কশিপের চাকরিটা তোমারই হবে। গুড ইভিনিং ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব PSC clerkship exam এর ইংরাজির প্রিপারেশন কেমন হওয়া উচিত। এই ভিডিওতে আমি তোমার সঙ্গে আলোচনা করব ইংরাজি সাবজেক্ট ইংরাজি, যেটা নিয়ে তোমাদের সবার অনেকের ভয় যে ক্লার্কশিপ পরীক্ষায় ইংরাজিতে তিরিশের মধ্যে আমি কিভাবে ভালো স্কোর করব, সেই বিষয়টা, সেই ধারণাটা আজকে তোমাকে আমি এই ভিডিওর মাঝখানে দেব। ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব PSC clerkship পরীক্ষার এক্সাম আর মাত্র দু মাস মতন সময় আছে। এই দু মাস পরে তোমার যে এক্সামটা হবে সেই এক্সামটা টাইম টেবিল টাইম টেবিল কেমন হওয়া উচিত, অর্থাৎ কিভাবে পড়লে তুমি একটা ভালো চাকরি পাবে, ক্লার্কশিপের সবচেয়ে ভালো চাকরি সেক্রেটারিয়েটের চাকরিটা তুমি পাবে কিভাবে পড়লে, আজকে এই ভিডিওতে আমি তোমাকে সেটা বলবো। সবার প্রথমে বলবো আজকে যে ভিডিওটা, সেই ভিডিওটা হচ্ছে PSC clerkship exam দু মাস আগের টাইম টেবিল বা প্রিপারেশান কেমন করে নেওয়া উচিত সেটা। দু মাস আগে থেকে তুমি পড়াশোনা যদি ভালো করে প্রিপারেশান নিতে পারো, এই ক্লার্কশিপ পরীক্ষার চাকরিটা তোমার কিন্তু হয়ে যাবে। কিভাবে পড়বে? তোমাকে তুমি দিনকে তিনটে ভাগে ভাগ করো, চব্বিশ ঘন্টায় একদিন, আট ঘন্টা ঘুমানোর জন্য রাখো, আট ঘন্টা পড়াশোনার জন্য রাখো, এবং যে বাকি আট ঘন্টা তোমার খেলাধুলো, মোবাইল ব্যবহার করা, হোয়াটসঅ্যাপ, রিলস, যা খুশি তুমি করতে পারো, সব কিছু করে সব চাকরি পাওয়া সহজ। কিন্তু তোমার এই টাইম ম্যানেজমেন্ট এটা খুবই লক্ষ্য রাখতে হবে যে আমি আট ঘন্টা ঘুমাবো, পর্যাপ্ত ঘুমটা ভীষণ দরকার, একজন স্টুডেন্টের ব্রেন রেস্ট পাওয়াটা ভীষণ দরকার পড়া মনে রাখার জন্য। আট ঘন্টা যদি পড়তে পারো, দুই মাস আট ঘন্টা নির্ধারিত মন দিয়ে পড়তে পারো, তাহলে তোমার ক্লার্কশিপের চাকরিটা তোমারই হবে। কি বলবো? প্রথমে বলবো দু মাসের টাইম টেবিল আট ঘন্টা করে প্রত্যেক দিন পড়তে হবে। বেশ, এবার আসি সিলেবাস। একবার বলে দিয়েছি, আর একবার বলে দিচ্ছি সিলেবাস কি আছে। ইংরেজি তিরিশটা প্রশ্ন আছে, তিরিশটা প্রশ্ন তিরিশ নাম্বারের। আচ্ছা, জেনারেল স্টাডিজ চল্লিশটা প্রশ্ন চল্লিশ নাম্বারের, এবং অ্যারিথমেটিক তিরিশটা প্রশ্ন তিরিশ নাম্বারের। টোটাল প্রশ্ন টোটাল প্রশ্ন টোটাল প্রশ্ন হবে একশো নাম্বারের, টোটাল টাইম থাকবে নব্বই মিনিট, মানে দেড় ঘন্টা। এই দেড় ঘন্টায় তোমাকে একশোর মধ্যে একটা ভালো স্কোর করতে হবে। কিন্তু আজকের বিষয় আমরা যেটা আলোচনা করবো, সকলের ভয় ইংরেজি। কি পড়বো ইংরেজিতে আজকে সেটাই তোমাকে বলে দেবো কি পড়বে। চলো ভিউয়ার্স একটু বলে দিই। প্রথমে তোমাকে যেটার উপরে ফোকাস করতে হবে সেটা হচ্ছে সিনোনিমস, এ থাকবেই থাকবে। আর ইংরেজিতে সব থেকে পীড়াদায়ক, যন্ত্রণাদায়ক, কষ্টকর মনে রাখা সেটা হচ্ছে ইংরাজিতে সিনোনিমস মনে রাখা, অ্যান্টোনিমস মনে রাখা। কিন্তু মনে রাখতেই হবে, চাকরি পেতে গেলে তো মনে রাখতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। তাই অ্যান্টোনিমস, সিনোনিমস, সিনোনিমস, অ্যান্টোনিমস দুটোই পড়তে হবে, পড়তেই হবে। সিনোনিমস তোমার থাকতে পারে কটা, দু তিনটে থাকতে পারে, অ্যান্টোনিমস এক দুটো থাকতে পারে, তবে থাকবেই। তুমি যদি মনে করো আমি সিনো অ্যান্টো পড়বো না, তাহলে কিন্তু কেউ না কেউ, ওয়েস্ট বেঙ্গলের কেউ না কেউ সেটা পড়ে যাবে এবং সে চাকরিটা নিয়ে নেবে, তোমার চাকরিটা নিয়ে নেবে। তাহলে আমরা জানলাম যে সিনোনিমস আমাকে পড়তেই হবে, অ্যান্টোনিমস আমাকে পড়তেই হবে, আর কি পড়তে হবে? ইডিয়ামস পড়তে হবে, ইডিয়ামস ইডিয়ামস পড়তে হবে, বাগধারা যাকে বাংলায় বলা হয়, হ্যাঁ সেই বাগধারাই পড়তে হবে। বাগধারা পড়বে। এখন আমি একটু তোমাকে হেল্প করে দিই কোথা থেকে পড়বে, কোথা থেকে পড়বে ইডিয়ামস। তোমাদের বাড়িতে যে বই আছে, তোমরা যদি কোনো কোচিং সেন্টারে না পড়ো, তোমরা ইডিয়ামস পিসি দাসের বই থেকে পড়তে পারো, পিসি দাসের বই থেকে পড়তে পারো। নাইন টেনের যে পিসি দাসের ইংরাজি গ্রামার বই আছে সেখান থেকে পড়তে পারো, কমন পাবে ওখান থেকে, হুবহু কমন পাবে আমি বলছি। আর সিনোনিমস অ্যান্টোনিমস এটা তোমরা এসএসসির যে বই আছে, এসএসসি, CGL, CHSL, MTS এর যে কিরণের বই আছে ওখান থেকে সিনো অ্যান্টো পড়ো, আশা করি তোমরা কমন পেয়ে যাবে। এছাড়া নিউজ পেপার ফলো করতে পারো, সেখান থেকেও কমন পাওয়া যায়। ইডিয়ামসের জন্য একমাত্র একটাই বই বলবো, সেটা পিসি দাসের বই, নাইন টেনের পিসি দাস পড়ো, হুবহু কমন পাবে। এরপরে আছে one word substitution. Viewers, one word substitution মানে এক কথায় প্রকাশ, যেটা ছোটবেলায় তোমরা পড়েছিলে, এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ তোমাকে পড়তে হবে, পড়তে হবে। Arrangement of sentence, arrangement of sentence, arrangement of sentence মানে পিকিউআরএস, ওই এসএসসির বইতে পাবে পিকিউআরএস, চারটে বাক্য তোমাকে উলট পালট করে দেবে, তোমাকে বলবে সাজাতে। যেমন ছোটবেলায় তোমরা করেছিলে সেই ওয়ার্ডকে উলট পালট করে দিত, তোমাকে সঠিক সাজিয়ে একটা মিনিংফুল ওয়ার্ড তৈরি করতে হতো, তেমনই তোমাকে এখানে করতে হবে। অর্থাৎ বাক্যটাকে চারটে ভাগে ভাগ করে দিয়ে তোমাকে এদিক ওদিক করে দিয়ে বলবে পিকিউআরএস অপশান দিয়ে বলবে সাজাও, করতে হবে, পিকিউআরএস পড়তে হবে। তারপর আসবে কারেক্টলি স্পেলড ওয়ার্ড, এ তো থাকবেই থাকবেই, দুটো তিনটে তো থাকবেই। কারেক্টলি স্পেলড ওয়ার্ড তোমরা নিউজ পেপার পড়ো, দেখবে ওখান থেকে পাবে। এছাড়া এসএসসির বই থেকে পড়তে পারো, সেখান থেকে কমন পাবে। তবে ইডিয়ামসটা এসএসসি বই থেকে পড়তে পারো, ওখানে অনেক আছে, তার চেয়ে বরঞ্চ তুমি পিসি দাস থেকে পড়বে, আশা করি তুমি ওখান থেকে কমন পাবে। কমন এরর্স, কমন এরর্স পারতে গেলে তো তোমাকে টেন্স জানতে হবে, তোমাকে গ্রামার জানতে হবে। গ্রামার না জানলে কমন এরর্স করা যায় না, তো গ্রামারটাকে জানতে হবে। এখন এই কমন এরর্সের মধ্যে কি কি পড়বে? কমন এরর সব থেকে বেশি আসে কোথা থেকে? দেখো আটটা পার্টস স্পিচ তো দু মাসে শেষ করা সম্ভব নয়, সবাই জানে। তুমি কি পড়বে কমন এরর্সের জন্য, এররের কারেকশনের জন্য কি পড়বে? এরর কারেকশনের জন্য মূলত তুমি ফোকাস করবে দেখো এদিকে নাউন আছে, নাউন নাউন, দেখো এখানে অ্যাডজেক্টিভ আছে, দেখো এখানে ভার্ব আছে, দেখো এখানে পার্টিসিপেল আছে, দেখো এখানে জিরান্ড আছে, পার্টিসিপেল আছে। এখান থেকে সব থেকে বেশি আসে। জিরান্ড পার্টিসিপেল থাকবেই, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করলে কখনো সেটা জিরান্ড হয়, কখনো সেখানে পার্টিসিপেল হয়। অর্থাৎ জিরান্ড হচ্ছে ভার্ব প্লাস অ্যাডজেক্টিভ, আর সরি জিরান্ড হচ্ছে ভার্ব প্লাস নাউন, আর পার্টিসিপেল হচ্ছে verb plus adjective, but pure নয়, তাই একে আরেকটা নাম দেওয়া হচ্ছে জিরান্ড। পিওর নাউন নয়, আরেকটা নাম দেওয়া হচ্ছে জিরান্ড। পিওর অ্যাডজেক্টিভ নয়, তাই নাম দেওয়া হচ্ছে পার্টিসিপেল। এটা একটু বই থেকে পড়বে, এখান থেকে থাকবে, জিরান্ড পার্টিসিপেল থাকবে, পড়তে হবে। অ্যাডজেক্টিভ পড়তে হবে, এখান থেকে থাকে। ডিগ্রিটা একটু ভালো করে পড়বে, ডিগ্রি ডিগ্রি মনে আছে? Positive degree, comparative degree, superlative degree, হ্যাঁ হ্যাঁ সেই ডিগ্রি, সেই ডিগ্রিটা তোমাকে একটু পড়তে হবে, চাকরিটা পেতে গেলে তো পড়তেই হবে। চলো এর সঙ্গে পড়বে gender, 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 singular plural পড়েছো না তোমরা? সেই সেভেন এইটের বই যেটা আছে তোমাদের বাড়িতে, ওই সেভেন এইটের বই থেকে পড়বে। জেন্ডারটা পড়তে হবে, ওটা আসে পরীক্ষাতে। হ্যাঁ, বয় বয়েজ, গার্ল গার্লস, এগুলো তো সহজ, এগুলো তোমরা দিলে পারবে। সিঙ্গুলার প্লুরাল ফর্মটা একটু পড়বে, জেন্ডারটা একটু পড়বে, মাস্কুলাইন জেন্ডার, ফেমিনাইন জেন্ডার একটু পড়বে, পড়বে, পড়লে কমন পাবে। এর সঙ্গে যেটা পড়বে টেন্স, টেন্স পড়বে। আর যেটা পড়তেই হবে, যেটা না পড়লে হবে না, সেটা কি? আর্টিকেল, এ অ্যান্ড the পড়তে হবে, আর্টিকেলের ব্যবহার পড়তে হবে। কি পড়তে হবে? প্রিপোজিশন। হ্যাঁ, প্রিপোজিশন বাই কোথায় বসে, উইথ কোথায় বসে, টু কোথায় বসে, অ্যাট কোথায় বসে, এগুলো সব পড়তে হবে, পড়তে হবে, না পড়ে হবে না। বাড়িতে শুধু শুয়ে থাকলে হবে না, প্ল্যান করো কি করে শেষ করবে দু মাসের মধ্যে। এগুলো তো শুধু ইংরাজি, এরপরে ম্যাথের কথাও বলবো। তবে হ্যাঁ, তুমি আর্টিকেল পড়বেই, থাকবেই থাকবেই থাকবে, প্রিপোজিশন থাকবেই থাকবে এক দুটো। যেটা বলিনি এখানে, যেটা বলা নেই সেটা হচ্ছে গ্রুপ ভার্ব, ওটাও একটু পড়ে রাখবে, গ্রুপ ভার্বও পরীক্ষায় থাকবে। আর এর সঙ্গে কি পড়বে, যেটা আমি বক্সের মধ্যে রেখে দিয়েছি ভাই, এটা তো পড়তেই হবে। ন্যারেশন ভয়েস চেঞ্জ এ তো থাকবেই থাকবেই, তুমি মিলিয়ে নিও পরীক্ষার কোশ্চেন পেপারে একটা দুটো ভয়েস চেঞ্জ থাকবেই, একটা দুটো ন্যারেশন থাকবেই। এই টোটাল মিলে কোশ্চেন কতগুলো হবে? তিরিশটা। তিরিশটা প্রশ্ন করতে গেলে সবার থেকে দুটো তিনটে করে করতে গেলেও তো অনেকগুলো চ্যাপ্টার লাগবে। আর সেই অনেকগুলো চ্যাপ্টার তো এই যে তোমার মনে হতে পারে এতগুলো চ্যাপ্টার কি পড়া সহজ এই কটা দিনে? হ্যাঁ সহজ। তুমি মনে করলে, তুমি যদি মনে করো পারবে তো তুমি পারবে, কেউ তোমাকে আটকাতে পারবে না। আমি বিশ্বাস করছি তুমি পারবে। তো কি পড়বে আরেকবার বলছি, সিনোনিমস অ্যান্টোনিমস পড়বে তোমরা এসএসসির বই থেকে, ইডিয়ামসটা পড়বে পিসি দাসের বই থেকে, যার কাছে যে বই আছে সে বইও পড়তে পারো। তোমরা ইডিয়ামসটা পিকে দে সরকার থেকে পড়তে পারো, তবে পিকে দে সরকার অনেক রয়েছে, পিসি দাস পড়ো, সেটা ভালো হবে। আচ্ছা, one word substitution S P Bakshi থেকে পড়তে পারো। ওয়ান ওয়ার্ড কোনগুলো পড়বে? ওই যে ম্যানিয়া, ম্যানিয়া, মিথোম্যানিয়া, ফোবিয়া, ফোবিয়াগুলো আছে, যে ভয় বিভিন্ন, হাইড্রোফোবিয়া, অ্যাকোয়াফোবিয়া, আচ্ছা প্যাট্রিসাইড, ম্যাট্রিসাইড, পিতৃহত্যা, মাতৃহত্যা, সরোরিসাইড, এই যে বোন হত্যা, এইগুলো ভালো করে পড়বে।
এগুলো থেকে থাকবে। এই সাইট, ম্যানিয়া, এগুলো ভালো করে পড়বে, এগুলো এসপি বক্সির বইতে ভালো করে আছে। অ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্স তো পি কিউ আর এস পড়তেই হবে, কারেক্টলি স্পেলড ওয়ার্ড পড়তেই হবে, থাকবেই, যা বলেছি সব থাকবে, তুমি মিলিয়ে নেবে। কমন এরার্স কোনগুলো বেশি ভালো করে পড়বে, সেটা হচ্ছে তোমার কমন এরার্স কোনগুলো ভালো করে পড়বে, নাউন পড়বে, অ্যাডজেক্টিভ পড়বে, ভার্ব পড়বে, জিরান্ড পড়বে, পার্টিসিপেল পড়বে, টেন্স পড়বে। এই কটা ভালো করে পড়লেই দেখবে এর মধ্যে কমন এরার্স থাকবে। সব থেকে বেশি থাকে টেন্স থেকে, ক্লার্কশিপের পরীক্ষায় কমন এরার্স বেশি আসে টেন্স থেকে, অ্যাডজেক্টিভ থেকে, জিরান্ড থেকে, পার্টিসিপেল থেকে। এছাড়া আর্টিকেল পড়বে, প্রিপোজিশন পড়বে। আর এই দুটো এ তো ছোটবেলায় শিখেছিলে, আর কি শিখবে, একবার চোখ বুলিয়ে চলে যাবে। ভিউয়ার্স, তোমাকে বললাম যে ইংরাজি সাবজেক্ট তিরিশটা প্রশ্ন, তিরিশটা প্রশ্নে তিরিশ নাম্বার, এখানে চব্বিশ থেকে পঁচিশ পেতে গেলে তোমার যে সাবজেক্টগুলো পড়তে হবে এই সাবজেক্টগুলো পড়তে হবে। তুমি চব্বিশ পঁচিশের জায়গায় সাতাশ আঠাশও পেয়ে যেতে পারো যদি ঠিকঠাক করে পড়ে যেতে পারো। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, বাই।